আমাদের পাঁচ আগস্টের পরে যে ইন্টারিম গভর্নমেন্ট, তার অর্জন এবং তার লিমিটেশন নিয়ে যে গবেষণাপত্রটি এখানে উপস্থাপিত হয়েছে, আমার এই প্রিয় ছাত্র, সে যুক্তরাষ্ট্রের একটা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর দিদার হোসেন, তাকে ধন্যবাদ জানাই। অনেকগুলো বিষয় মন্ত্রণালয় ভিত্তিক এটি তুলে এনেছেন। তো সেই কেন্দ্রিক আমাদের কিছু ডিসকাশন, একটু দিক নির্দেশনা তারা চেয়েছেন এখানে, সেটি দিতে পারলে খুব ভালো হতো। আমাদের যারা বক্তব্য দিয়েছেন তারা চেষ্টা করেছেন কিছু কিছু কথা বলা, তবে বেশিরভাগ এখানে এই যে কন্টেন্ট অ্যানালাইসিসটা এখানে করা হয়েছে সেই কন্টেন্ট ভিত্তিক আলোচনা খুব বেশি হয়নি, কিন্তু কিছু কিছু হয়েছে, তবে বেশিরভাগই আমাদের নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা হয়েছে। এটা সত্যি যে আসলে আমাদের অর্জন কি গত এক বছরে, সবচেয়ে বড় অর্জন হাসিনা সরকার নাই, এটি হচ্ছে আমাদের বড় অর্জন। আমরা ফ্যাসিস্ট মুক্ত একটা সমাজে আমরা এখন কথা বলছি, আমরা নির্ভয়ে কথা বলছি, আমরা ডক্টর ইউনূসের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার জন্য কথা বলতে পারছি, এটি অনেক সমালোচনা করতে পারছি, আমিও দুই একটা সমালোচনা করব। তো এটি আসলে ফ্যাসিস্ট সরকারের সময় ছিল না, এটি হচ্ছে আমাদের বড় অর্জন এটি। এবং জনগণ এবং আমাদের যে রাজনৈতিক স্টেক হোল্ডার, তাদের সবচেয়ে বড় দাবি হচ্ছে এখানে সংস্কার করতে হবে, বিচার করতে হবে, নির্বাচন করতে হবে। আমি মনে করি প্রথম বছরে ডক্টর ইউনূস সরকারের যে অর্জন, সেই অর্জনের মধ্যে এখানে সংস্কার এবং বিচার তিনি শুরু করেছেন। এবং আমি মনে করি ঐকমত্য কমিশন এগারোটি সংস্কার কমিশনে এখানে গঠন করেছেন, তাদের সুপারিশের ভিত্তিতে ঐকমত্য কমিশন এখন কাজ করছে এবং শেষ পর্যায়ে আমার মনে হয় যে ঐকত ঐকমত্য কমিশনের তিরিশটি রাজনৈতিক দল বা অধিকাংশ রাজনৈতিক দলকে কে একটি ছাতার নিচে নিতে নিয়ে আসতে পেরেছেন, এটি এই সরকারের সবচেয়ে বড় সফলতা। এবং আশা করি তৃতীয় যে যে কম্পোনেন্ট সেটি হচ্ছে নির্বাচন। এখন সেই নির্বাচনমুখী সরকার নির্বাচনের রোডম্যাপ অলরেডি কিছুটা ঘোষণা করেছেন। আমরা আমরা মনে করি সংস্কার এবং বিচার এটি চলমান প্রক্রিয়া, নির্বাচিত সরকার সেই সংস্কার এবং বিচারের কাজটি তিনি তারা চলমান রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এখানে দুই একটা কথা না বললেই নয়, এখানে আমি যদি বলি মন্ত্রণালয় ভিত্তিক আমি শেষ করে দেব, বেশি সময় নেব না, দুই এক মিনিট, দুই একটা পয়েন্ট না বললেই নয়। আমি মনে করি নির্বাচন যেহেতু আসছে সামনে, তো এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা সবাই জানেন, আমার বলার প্রয়োজন নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব যে ভালো অবস্থায় আছে আমরা মনে করি না, এটি আমি ব্যক্তিগতভাবে মনে করি না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতেই হবে এই সরকারকে, যে কয়টা দিন আছে নির্বাচন পূর্ব। এখানে পুলিশের উপর সঙ্গত কারণে আমাদের আস্থা নেই, সকলের আস্থা নেই। এই আস্থার জায়গাটা তৈরি করতে হবে, না হলে আমরা সুষ্ঠু নির্বাচন করতে পারবো না। এখানে আমি আমি যদি বলি, এখানে ফ্যাসিস্ট সরকারের দুই একটা পয়েন্ট, সরকারের সময়ে যে আমলারা ছিল, সকল কিছু হয়তো আমলা প্রত্যাহার করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখনও আমরা দেখি যে যে কথাটা আমাদের আলোচকদের আলোচকবৃন্দের কাছ থেকে উঠে এসছে যে আসলে একটা সুষ্ঠু নির্বাচন করতে গেলে তো এখানে প্রশাসনের সহায়তা প্রয়োজন, কিন্তু আমরা প্রশাসনে এখনও ফ্যাসিস্ট সরকারের লোকজনকে দেখতে পাচ্ছি। কেন ইন্টারিম গভর্নমেন্ট এদেরকে সরালো না, সরাতে পারেনি এখনো পর্যন্ত, সেটি আমা আমি আমার বোধগম্য নয়। সুতরাং এটি অবশ্যই শেষ করতেই হবে। এখানে যে খুন এবং নারী শিশু নির্যাতনের যে স্ট্যাটিস্টিক দেওয়া হয়েছে, এখানে একজন বক্তা এখানে হাদি বলে গেছে, কিন্তু এখানে অনেক বেশি, আরও বেশি তো হওয়ার কথা ছিল, আমি মনে করি না। আমি বলি গত যদি পাঁচ বছরে ফ্যাসিস্ট আমলে যে পরিমাণে হত্যা, খুন, গুম হয়েছে, সেটার ধারাবাহিকতা তো এখন থাকার কথা না। তারপরেও যে স্ট্যাটিস্টিক্স এখানে আসছে সেটি আমি মনে করি এটি হওয়া উচিত ছিল না, আরও কম হওয়া উচিত ছিল, এটি আমি মনে করি। আমি মনে করি যে মব তৈরি মব তৈরি করার যে কালচার সংস্কৃতি এর মধ্যে আমরা দেখেছি, সেটি আসলে সরকার ঠিকমতোভাবে কন্ট্রোল করতে পারেনি। আমার মনে হয় সামনের দিনগুলোতে আমরা যদি একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চাই তাহলে এটি নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে এটি। আর আমি যদি শিক্ষার ক্ষেত্রে যদি বলি, আসলে শিক্ষা মন্ত্রণালয়ের আগে একজন উপদেষ্টা ছিলেন, সেটি পরবর্তীতে আরেকজন এসছেন। শিক্ষা মন্ত্রণালয়ের অনেক কিছু এখানে দুর্নীতি, সেগুলো এখনও রোধ করা সম্ভব হয়নি। এবং শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্ত গ্রহণের দীর্ঘসূত্রিতা দেখি, আমি একটা উদাহরণ দেই, এটা কুয়েটে পাঁচ মাস ধরে কোনো প্রশাসন ছিল না, আপনারা এটা ভাবতে পারেন? তাহলে শিক্ষা মন্ত্রণালয় করেছেটা কি? হ্যাঁ, পাঁচ মাস ধরে ওখানে কোনো উপাচার্য দিতে পারেন নাই, ওখানে পাঁচ মাস ধরে কর্মচারী কর্মকর্তা শিক্ষকরা বেতন পাননি, অথবা শিক্ষা কার্যক্রম পাঁচ মাস চলে নাই। তাহলে একটা মন্ত্রণালয় এটি আমি বলবো যে যেটা সাংঘাতিকভাবে তাদের একটা ব্যর্থতা রয়েছে। আর আমি মনে করি সরকারের সবচেয়ে এটি আশাব্যঞ্জক যে একটা পে পে কমিশন গঠন করেছেন। গত দশ বছরে পে কমিশন, নবম পে কমিশন সেটি দুই হাজার পনেরোতে হয়েছে। সুতরাং আমি আমরা আসলে এই পে কমিশনের এটি সফলতা দেখতে চাই এটি। আর কথা বাড়াবো না। স্বাস্থ্যক্ষেত্রের কথা যদি বলি, এখানে যারা নিহত হয়েছেন তাদের রুহে মাগফিরাত কামনা করি, কিন্তু যারা আহত হয়েছেন, আহতদের যে লিস্ট করা হয়েছে সেখানে আমরা স্বজনপ্রীতির কথা জেনেছি। সুতরাং অনেকেই বাদ পড়েছে, যারা আহত তাদের লিস্টটা যাতে করে সরকার সঠিকভাবে করেন এবং তাদের যে তাদের যে সুস্থতার জন্য আমি এখানে বলবো, যিনি স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তার যে সামর্থ্য এবং যোগ্যতা নিয়ে কিন্তু এখানে প্রশ্ন আছে। তো এটি এগুলো বিবেচনা করবেন। আর একটু যদি বলি যে আমাদের আর্থিক খাত তো বিগত সরকার একবারে ধ্বংস করে দিয়েছিল, সুতরাং এই আর্থিক খাত পুনর্গঠনে সরকার যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিরিশ বিলিয়ন ডলারের অতি বেশি এই মুহূর্তে আমাদের আমাদের আছে। তো সেটি আমি মনে করি আরও বাড়ানোর সুযোগ আছে। ট্রাম্প আমাদের ট্রাম্প সরকার যে আমেরিকা আমাদের উপর যে শুল্ক সেটি কমিয়েছে, এটি সরকারের একটা সফলতা। আমি মনে করি এটি ইন্ডিয়ার উপর পঞ্চাশ পার্সেন্ট করেছে, এখন আমার মনে হয় কিছু কিছু ব্যবসা আমাদের এখানে আসতে পারে, সেজন্য সরকারকে কাজ করতে হবে এটি। সুতরাং এক্ষেত্রে আরেকটা বিষয় বলবো, রোহিঙ্গাদের নিয়ে একটা আশাব্যঞ্জক খবর আমরা জেনেছিলাম, তাদেরকে ফেরত পাঠানো, কিন্তু উল্টো আমরা দেখেছি যে লক্ষাধিক রোহিঙ্গা গত এক বছরে এখানে প্রবেশ করেছে। সুতরাং এগুলো এই এই বিষয়গুলো আমার নির্বাচন সামনে আছে, সরকার নির্বাচনমুখী, এগুলো নির্বাচন তো করবেনই, পাশাপাশি এই কিছু মন্ত্রণালয় ভিত্তিক যে কাজগুলো আমি সংক্ষেপে এই যে কন্টেন্ট অ্যানালাইসিস ভিত্তিক যে আজকে গবেষণাপত্র এখানে উপস্থাপিত হয়েছে, আমার আমার ছোট্ট যে পরামর্শগুলো যদি এর মাধ্যমে মন্ত্রণালয় যায়, তাহলে আমার মনে হয় মন্ত্রণালয় বর্তমান সরকার কাজ করতে পারবে। আমার মনে হয় যদি ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারাও কিন্তু এই বিষয়ে কাজ করার সুযোগ পাবে। আমি আর কথা বাড়াবো না, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন।